হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি রিভিউ দেবো তোমাদের মাঝে ওমলেক ট্যাবলেট ক্যাপসুল সম্পর্কে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওমলেক ক্যাপসুল। তো এখানে একটা স্ট্রিপের মধ্যে বিশটি ক্যাপসুল ফর্মে অ্যাভেলেবেল আছে। তো এটি ম্যানুফ্যাকচার করেছে J B pharmaceutical limited, J B chemical and pharmaceutical limited এটিকে ম্যানুফ্যাকচার করেছে। তো এটার মধ্যে একটাই কম্পোজিশন আছে, Omeprazole টোয়েন্টি এমজি আছে। তো ওটার মার্কেট প্রাইসটা দেখা দিচ্ছি তোমাদের। তো সিক্সটি ফোর চৌষট্টি টাকায় যে কোনো মেডিকেল শপে অ্যাভেলেবেল আছে এই ওমলেক ক্যাপসুলটি। তো এবারে এসে এটির মেনলি ব্যবহার। তো এটির ব্যবহার করা হয়, এটি একটি গ্যাসের মেডিসিন। তো নর্মালি যাদের গ্যাসের সমস্যা হয় তারা এটিকে ইউজ করতে পারে ডক্টরের পরামর্শ নিয়ে, এবং যাদের গ্যাস হয় এবং গ্যাসের সাথে সাথে বুক জ্বালার সমস্যা হয় তারাও এটিকে ইউজ করতে পারে ডক্টরের পরামর্শ নিয়ে। এবং যাদের গ্যাসের সমস্যার জন্য বুকের মধ্যে ব্যথা হয়ে থাকে তারাও এটিকে ইউজ করতে পারে। এছাড়া যাদের পেট ফোলা ভাব আছে এবং খাদ্যের মধ্যে রুচি লাগে না, তো তারাও এটিকে ইউজ করতে পারে ডক্টরের পরামর্শ নিয়ে। এছাড়াও আলসারের রোগীরা এই অমলেক ক্যাপসুলটিকে ইজিলি ইউজ করতে পারে ডক্টরের পরামর্শ নিয়ে। তো আলসারের সমস্যাতেও এই অমলেক ক্যাপসুলটিকে ইউজ করা হয়ে থাকে। তো এই সমস্যাগুলোতে আমরা এই অমলেক ক্যাপসুলটিকে ইজিলি ইউজ করতে পারবো। তো এটি নেওয়ার আগে কী কী প্রিকশন আমাদের নিতে হবে? তো এই মেডিসিনটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে একবার পরামর্শ করে নিতে হবে, তারপরে আমরা এটিকে ইউজ করতে পারবো। তো এটি কি সাইড এফেক্ট হতে পারে ইউজে? তো নর্মালি এটির কোনো সাইড এফেক্ট দেখা যায় না ব্যবহারে, এবং এটি ইউজে স্টোমাক পেন, পাকস্থলীতে ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা ঘোরা অ্যান্ড মাথা ব্যথা ইত্যাদি সাইড এফেক্ট হতে পারে। তো এর বাইরে যদি কোনো রকম অসুবিধা বা খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তো সেক্ষেত্রে এটিকে বন্ধ করে দিয়ে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো এটির ডোসেজ কী বা খাওয়ার নিয়ম? তো এই ক্যাপসুলটিকে তোমরা গ্যাসের সমস্যাতে দিনে দুইবার খাওয়ার আগে ইজিলি ইউজ করতে পারো। তো আজ এই ছিল রিভিউ omlek capsule সম্পর্কে। তো রিভিউটি যদি ভালো লাগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি মেডিসিন রিভিউ নিয়ে। Thank you all friend.